আমি শুধু bangladesh এর তৌহিদি জনতার পক্ষ থেকে bangladesh সরকারকে অনুরোধ করব, আমাদের জন্য ফিলিস্তিনের ভিসা অ্যাভেলেবেল করে দেন। আমরা ফিলিস্তিনে যেতে চাই। আমরা ফিলিস্তিনে মাজলুমদের পাশে দাঁড়িয়ে ইসরায়েলি সন্ত্রাসদের বিরুদ্ধে যুদ্ধ করে হয়তো বিজয়, না হয় শহীদ হতে চাই। ঘৃণা প্রকাশ করে বলছি, তোমরা যদি এখন ঐক্যবদ্ধ না হও, আমেরিকা, ইসরায়েল সহ বিশ্ব সন্ত্রাস একত্রিত হয়ে মুসলমানের চিহ্ন পর্যন্ত মুছে ফেলবে। মুসলমান যারা দাবি করি, যাদের ভিতরে মানবতা মানবিকতা আছে, ওই সমস্ত মানবিক ব্যবসায়ীদের দোকানে ইসরায়েলি পণ্য থাকতে পারে না, আমেরিকান পণ্য থাকতে পারে না, ইন্ডিয়ান পণ্য থাকতে পারে না। ইসরায়েল আমেরিকার পাশাপাশি আমাদের bangladesh এর সবচেয়ে বড় দুশ্মন ভারতের বিরুদ্ধেও আমাদের সোচ্চার হতে হবে। এখনো যদি বিশ্ব মুসলিম এক না হও, মুসলমানের রক্ত দিয়ে ওরা গোসল করবে। আমি সংক্ষিপ্ত ভাবে ছোট্ট স্লোগান দিয়ে আমার বক্তব্য শেষ করব। বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। ইসরায়েল না ফিলিস্তিন, ইসরায়েল না ফিলিস্তিন, অ্যাকশন, অ্যাকশন, মুসলমানের অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন, আলেম ওলামার অ্যাকশন, ইসরায়েলি পণ্য, বিশ্ব সন্ত্রাস ইসরায়েলকে নিষিদ্ধ করো, করতে হবে। নারায়ে তাকবীর। আমরা বক্তব্য শেষে বিশ্ব সন্ত্রাস নেতানিয়াহুর এই কুশপুত্তলিকা এখানে জুতা পিটা করব, এরপরে পড়াবো।
আমার ফিলিস্তিনি ভাই বোনদের উপরে নিপীড়ন, নির্যাতন, অন্যায় অবিচার করেছে, জোরে বলেন ঠিক কিনা? আমি অধিক সংক্ষেপে বলতে চাই, বর্তমানে ইসরায়েলের যে সমস্ত সন্ত্রাসী পরিচালনা করা হয়েছে,
উপরে উড়ান, উপরে উড়ান, উপরে উড়ান।
এটা ইসরায়েলদের উপরে পরিকল্পিত করা হয় নাই, বিশ্বের গোটা মুমিন মুসলমান।
আরে ভাই, একটু আনুষ্ঠানিকতা তো।
হয় সালামজাদার নেতানিয়াহু ওকে আগুন দেওয়া হবে। যদি ধারে পাইতাম কাছে।